আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই তুই না হিন্দু, তুই সালামের উত্তর দিলি কে?
একটুক সালামের উত্তর নিছি, একটুক নেওয়া জায়েজ আছে।
মাইনষে দি কয় হিন্দুগো সালামও দেওন যায় না, নেওনও যায় না।
ওই সবাই চল হুজুর কাছে যাই মাসলা না রই।
আসসালামু আলাইকুম, হুজুর ভিতরে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে?
হুজুর, আমরা রাস্তা দিয়ে গেতাছি, একটা হিন্দু লোক আইতাছে, ওর সালাম দিছে আর ওই সালামের উত্তর নিছে। আমরা এই বিষয়ে জানতে চাইছি যে হিন্দুদের সালাম দেওয়া যায় কিনা।
আচ্ছা, তাহলে শোনেন, বিধর্মী যারা আছে তারা যদি সালাম দেয়, তাহলে ওই সালামের উত্তরে শুধুমাত্র ওয়ালাইকুম বলতে পারবেন, এর বেশি কিছু না। কারণ ওয়ালাইকুম আসসালাম, এই সালাম হলো আল্লাহ তাআলার নাম। যেহেতু বিধর্মীরা আল্লাহকে বিশ্বাস করে না এবং এক মানে না, এই জন্য তাদের জন্য এই সালাম অর্থ শান্তি, এই শান্তি বলে তাদের জন্য দোয়া করা যায় না। তবে হ্যাঁ, যদি অনেকগুলো লোক আছে যেখানে হিন্দুরা থাকার সম্ভাবনা আছে, তাহলে সেই জায়গাটার মধ্যে শুধুমাত্র বলতে পারবেন আসসালামু আলাইকুম মানিত্তাবা আল হুদা। আবার যদি কোনো হিন্দু আপনাকে সালাম দেয়, আপনি যদি জানেন যে এই লোকটা হিন্দু অথবা বিধর্মী, তাহলে শুধুমাত্র ওয়ালাইকুম বলবেন উত্তরের মধ্যে। বিষয়টাকে বুঝতে পারছেন?
জি।
আচ্ছা।
এটা আমাদের ইসলামিক আদর্শ।